আসসালামু আলাইকুম ভাইজানরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই আপনারা আল্লাহর রহমতে ভালো আছেন। আপনি দোয়ায় আমি অনেক ভালো আছি। তো ভাই আজকে হলো জুম্মার দিন, তো একটু পরে আমি জুম্মার নামাজ পড়তে যাবো, যেহেতু মুসলমান, আল্লাহ মুসলমানের পাঠাচ্ছে। তো যেহেতু করি আল্লাহর জন্য চেষ্টা করি করি। আর যে বিষয়টা আমি আজকে বলতে চাইতেছি যে আপনাদের সবাইকে আমি মন থেকে মানে শুকরিয়া জানাই, কারণ আমি কাউকে কোনো সময় বলি নাই যে ভাই আমার ইউটিউবে subscriber করেন, মানে আমার সাবস্ক্রাইব করেন। তারপরও যে আপনারা বাইরে মনে করেন এক হাজার বানাই দিচ্ছেন, মানে এক হাজার subscriber বানাই দিচ্ছেন, তো এর জন্য আমি মন থেকে ভাই আপনাদের শুকরিয়া মানে জানাই মন থেকে। কারণ হয়তো এক হাজার মানে কিছুই না, এক হাজার কিছু না, বাট আমার কাছে এক হাজার বহুত কিছু। এর জন্য আমি জানি, মানে আমি যেটা চাই, আমি চাই যে আমি যারে পারম, কারণ ওরাই সাহায্য করুম। কারণ আমার মানে আমার দ্বারা যে মানে একশো জন রে মানে একশো জন রে যে মানে সাহায্য সম্ভব, কোনোদিন সম্ভব না। কারণ আমি এই দুনিয়ার সবাই সন্তুষ্ট করতে পারব না। আমি কে, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সেও তো কত ইহুদি মানে কত কারোর কাছে কালার খাইছে হিসাব নাই, তো সেও পারে নাই কে, এটা বাস্তব কথা। তো কেউ পারবো না, বাট যারে করুম যেটুক করুম ওভাবে ভালো করে করুম। তো ভাই আপনাদের জন্য আমি চেষ্টা করুম অনেক কিছু করার, কারণ আমি জানি বর্তমানে যে ভাইরা আছেন বাংলাদেশে আছেন, হয়তো এজেন্সি ধরতেছেন, অনেক কিছু করতেছেন, এজেন্সিরা ঘুরাইতেছে, কয়েকজনের সাথে মনে করেন ধান্দাবাজি করতেছে, বুঝেন নাই, মানে এইটা সেটা ওইটা এইটা এইটা এইটা। তো ভাই এমন নানা কাহিনী আছে, বুঝছেন। আর তার মধ্যে ফ্যামিলির সমস্যা সবথেকে বড় কি ভাই, প্রত্যেকটা মানে মধ্যবিত্ত ঘরের ছেলের সবথেকে বড় সমস্যা ফ্যামিলি। কারণ ওরা দেয়া ওর ফ্যামিলি কোনোদিন কোনো ভরসা করে না, এটা হলো বাস্তব কাহিনী। মানে প্রত্যেকটা মিডিল ক্লাস পোলাপানরে দিয়ে ওর বাপ মায়ে মনে করে এটা হলো বোকাচোদা, মানে এটা হলো গরু। আর পাশের বাড়ির ছেলেরা দেখেন ও দেখ ওই কি করতেছে, অমুক কি করতেছে। তো ভাই এটা হলো বিষয়। তো আমি জানি ভাই, কারণ আমিও এক সময় আপনাদের ওই জায়গায় ছিলাম। বাট আপনারা বিশ্বাস করেন, যে কালে আপনারা মনে করেন এই সব কিছু পার হয়ে যাইবেন, তো সেইকালে তারাই কইব যে না না আমার পোলা আমার মেয়া মাশাআল্লাহ অনেক ভালো। তো ভাই এই হচ্ছে দুনিয়া। আমি জানি ভাই আপনারা এখন যে অবস্থায় আছেন অনেক কষ্টে আছেন। প্রত্যেক দিন যে তেনা পাচায়, মানে ফ্যামিলি পেঁচায়, বাপে পেঁচায়, মায়ে পেঁচায়, আত্মীয় স্বজন পেঁচায়, বন্ধু বান্ধব পেঁচায়, তো মানে একটা প্যারা দেয়, আমি জানি। তো ভাই আমি একটা কথাই বলুম ভাই আপনাদের সবার জন্য, যে আপনারা চেষ্টা করেন ভাই, আল্লাহর প্রতি ভরসা রেখে চেষ্টা করেন, তো ইনশাল্লাহ মনে করেন আল্লাহ আপনাদের অনেক ভালো একটা জায়গায় নিয়ে যাব, এটা আমি মনে করি। তো এখন আমি যেই জায়গায় আছি এটা হলো পোকিয়ং ইউনিভার্সিটির দিকে। তো একটু আপনাদের দেখাই, তো আপনারা দেখেন এটা হলো পোকিয়ং ইউনিভার্সিটির ভিউ। তো ভিউটা অনেক সুন্দর। এই যে আমার পিছে যে দেখতেছেন যেটা, আচ্ছা আমি আপনাদের ই করে দেখাই।
তো এই যে যেটা দেখতেছেন এটা হলো পুকিয়ং ইউনিভার্সিটির মেইন বিল্ডিং, দেখছেন অনেক সুন্দর মাশাআল্লাহ। তো আমি ক্যাংসিং এর, তো আমার আমাদের ওইখানে একটা ই আছে, মানে আমাদের জন্য ব্যবস্থা দিছে যে নামাজ পড়তে পারবা, বাট পুকিং এটা একটু সুন্দর বেশি, এটা নামাজ পড়তে ভালো লাগে, মানে মনটা একটু ভালো বেশি লাগে। তো আরেকটা কথা বলতে আপনাদের মনে করেন, আমি জানি অনেক ভাইরা আইবেন এই জায়গায় আইবেন, ভাইয়া অথবা বোনেরা আইবেন। তো আসার পরে কি আমরা মানে টাকার পিছিয়ে ঘুরি, মানে আমরা দিন ভরে টাকার পিছিয়ে ঘুরি। তো মোরাল অফ the story আমরা আল্লাহরে ভুলে যাই, বুঝছেন, আল্লাহরে অথবা ভগবান, খ্রিস্টান, জিসাস, যে যেটাই আছেন, বৌদ্ধ। তো ভাই কোনো ধর্মই ছোটো না, সব ধর্মই আমরা সমান, মানে সমান চোখে দেখুন, সবার সম্মান দিব। যে ওই হিন্দু দেখে যে ওরা আমরা সবসময় নিন্দাবোধ করুম তা না ভাই, কারণ হিন্দুরা যে বানাইছে আপনার ওই বানাইছে। যারা প্রকৃত বুদ্ধিমান পোলা ওরা কোনোদিন না যে তুই হিন্দু দেখে তোরে ফাঁকে রাখুম, কারণ তাহলে তো তুই বেটা কি, তাহলে কি ওরা কি ভগবান বানাইছে, তুই ভগবান বিশ্বাস করস না? এটা না, বানাইছে একজনই সৃষ্টিকর্তা, আমি বিশ্বাস করি আল্লাহ। তো এটাই ভাই, আপনারা সবসময় সবাইকে সম্মান দিবেন, যে কালে মনে করেন ভিসা পাইবেন তো এই জায়গায় আসবেন, আল্লাহরে ভুলবেন না। আর আরেকটা কথা কি, যারা ছোটো ভাই আছে তো তাদের সাহায্য করবেন, চেষ্টা করবেন তাদের সাহায্য করার, এটা মাথায় রাখবেন। কারণ আপনি যে মনে করেন এই জায়গায় এসে পড়ছেন দেখে অনেক বড় কিছু হয়ে গেছেন অথবা সব কিছু হয়ে গেছেন তা না। আল্লাহ মনে করেন যে আপনার এই নামাইতে দুই মিনিট সময় লাগবে না, দুই সেকেন্ডও লাগবে না আপনার নামাইতে। তো এটা হলো একটা জিনিস। তো ভাই এই হলো আমার আজকের দিন, জুম্মার দিন। তো ভালো লাগতেছে ঈদের আজকে দুই দিন পরে, কারণ আমি ঈদের দিন নামাজ পড়তে পারিনি ঈদের নামাজটা, কারণ আমার যে মালিক, মালিকে মনে করেন সব মানে ভার আমার উপরে আর কি মোটামুটি ভার, তো আমি পড়তে পারিনি ওই দিনকে নামাজ, সকালে আমার কাজ ছিল, তো ওদিনকে আমি ঘুরতেও জানি ঈদের দিন, আমার মনটা অনেক খারাপ ছিল, পরিবার ছাড়া ঈদ করছে, ভাই আছে কলজার ভাই কটা অবস্থা ঈদ করছে। তো আজকে আমি এই জায়গায় আছি আপনাদের সবার জন্য। আজকে ভালো লাগতেছে, পাঞ্জাবিটা পরছি, একটু ভালো লাগতেছে, নামাজটা পড়ুম। তো ভাই আপনাদের জানাই আমি মন থেকে আবারও জানাই শুকরিয়া যে আমার এক হাজার সাবস্ক্রাইব পূরণ করছেন। আর আপনি তো আমি বলে দিছি যে যদি ভাইয়ের মনে করেন ভাইয়ের আল্লাহ দেখ অথবা আপনারা চান, যদি মনে করেন ভাইয়ের সামনের বছর ঈদের আগে এক লক্ষ সাবস্ক্রাইবার পূরণ হয়ে যায়, তো ইনশাল্লাহ আমি যে পঞ্চাশটা কইছি, যে নিয়ত করছি যে পঞ্চাশটা ভাই বিরাদারের পাঞ্জাবি দিব, এক লক্ষ খাড়াই ছবি তুলব, ইনশাল্লাহ করুম। আর আপনাদের জন্য আমি কিছু চেষ্টা করতেছি, যারা মনে করেন এই জায়গায় আইবেন, রান্না বান্নার অনেক একটা সমস্যা থাকে, তো এটা নিয়ে আমি অফিসিয়ালভাবে একটা ভিডিও দিব, সমস্যা নাই, আপনারা দেখে নেন পরে। তো আরও কিছু আছে, তো এগুলা দেখেন, সমস্যা নাই। আরেকটা কথা বলছিলাম যে ওই যে মানে একটা সংস্থা সংস্থা আমার বলছে যে ওরা আর কি পোলাপান ওদের কাছে গেলে তো ওরা আর কি মনে করেন দুই ঘন্টার কিছু ওদের ইয়ে আছে, মনে করেন সেরিমনি আছে, যেমন নাচ গান টাচ, তো ঠিক আছে ইটি ইটি, তো এগুলো আছে। তো ওরা মনে করেন আপনার দুই হাজার টাকা দিব, মানে বিশ হাজার ওন দিব। তো এটা আপনারা চান আসতে পারেন, সমস্যা নেই। যে না আমি মনে করেন কারো খোঁজ করতেছি। আর এগুলো বলি না কারণ মনে করেন বাঙালি এমন এমন প্রতি আছে, মানে চুতি আছে, মনে করেন না জানি কি মনে করে যে সাকিব বাগল ওই ঘরে দেখে খ্রিস্টান হয়ে গেছে মনে আর কি। তো ভাই এগুলা কিছু না, যে মনে মানে আল্লাহর বিশ্বাস করে ওরা এই দুনিয়ায় কি মনে করেন ওরা কিছু করতে পারবো না, মানে খ্রিস্টান বানাইতে পারবো না অন্য কিছু। তো এটাই ভাই, যারা মনে করেন ভাই ভাই বোন আছেন এই জায়গায় এখন অসহায় আছেন যে কাজ নাই, তারা মনে করেন এটা আসতে পারেন। যদি চার দিন আসেন বাংলা টাকা আট হাজার টাকা কামাইতে পারবেন, এটাই। তো এখন ভাই আমি যাইতেছি, নামাজের সময় গেছে প্রায়। তো ভালো থাকেন আপনারা সবাই, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ ভাইজানরা।